শাবল দিয়া খুঁজছে তারা। আগে হেমারটা পিটাইছে, পিটাইয়া তারপরে খুঁজছে, শাবলটা পাড়াইছে, বাবা পাড়াইছে শাবল দিয়া পাড়াইয়া তারপরে কাপড়টা যখন প্যাঁচ লাগছে তখন কয় না সেরা যা তোরা, আমরা লাশ উঠাই লই যাবো গা, এরা উঠাই লই যাবো গা বলে।
কি কাকা কি দেখতেছেন?
বাবা দেখার মতো নাই কিছু, শুধু আমাদের দেহটাই আছে, মন প্রাণ সব ধ্বংস হয়ে গেছে।
মাজারটা কি খুঁজে ফেলছে নাকি?
খুঁজছে শাবল দিয়া খুঁজছে তারা। আগে হেমারটা পিটাইছে, পিটাইয়া তারপরে খুঁজছে, শাবলটা পাড়াইছে, বাবা পাড়াইছে শাবল দিয়া পাড়াইয়া তারপরে কাপড়টা যখন প্যাঁচ লাগছে তখন কয় না সেরা যা তোরা, আমরা লাশ উঠাই লই যাবো গা, এরা উঠাই লই যাবো গা বলে। না
হ্যাঁ, দরবারে ভক্ত আমরা শম্ভুগঞ্জ মুরিদ, খাজা সাইফুদ্দিন মুরিদ।
হ্যাঁ,
আমরা এখানে সপ্তাহ আসি একবার।
আমরা
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন গাজীপুরে ফসি পাগলার মাজার। এই যে ফসি পাগলার মাজারের বর্তমান একটা অবস্থা আপনারা দেখেন। এই মাজারটা কিন্তু ভেঙে চুরে একদম একাকর করে ফেলা হয়েছে। এই যে ফসি পাগলার যে মানে যেখানে উনি শায়িত আছে, এইটার অবস্থা, এই যে গেটের অবস্থা, আগুন দেওয়া হয়েছিল। এখানে যে খাদেম খাদেমরা ছিল তাদের মাজার, আশেপাশে যত যা ছিল সমস্ত কিছু কিন্তু
তাদেরকে মাইর খাদেমরা মাইরা মাইরা পাও ভাঙছে।
খাদেম রে, তার নাম কি?
খাদেম হও, খাদেম মনু খাদেম
এই যে আপনি কি ভক্ত?
হও।
আপনার নাম কি?
আমার নাম হালিমা খাতুন।
এই যে এই যে মাজারের আপনার যে ফসি পাগলার যে মাজার, মাজারের ভিতরে এই অবস্থা কেন?
আমার সবাই আমার পাখিকে ডাক করছে আমার বাজানে, পাখি মারা করে পাখির মতন উড়াইছি আমি। আমার পাখি মা কে ডাক করছে আমার বাজানে। আমার ওই যে খাম আমি পাক করে খাওয়াইছি তাগো, কচি বাজানে পাক করে খাওয়াইছি, খাদেমরে পাক করে খাওয়াইছি, পাগলি মারে পাক করে খাওয়াইছি। খাদেম আছিল মহিলা খাদেম, ওনাদেরকে আশেক ভক্তকে পাক করে খাওয়াইছি। বড় বড় ডাক দিয়ে দুধ জাল দিছি, জাল দিয়ে তারপরে খাবার দিছি তাগো, তারা খাইছে।
এই যে না, ভিতরের এই অবস্থা কেন?
মাদ্রাসায় পাক করছি আমি।
মাজারটা কি খুঁজে ফেলছে নাকি?
খুঁজছে শাবল দিয়া খুঁজছে তারা। আগে হেমারটা পিটাইছে, পিটাইয়া তারপরে খুঁজছে, শাবলটা পাড়াইছে, বাবা পাড়াইছে শাবল দিয়া পাড়াইয়া তারপরে কাপড়টা যখন প্যাঁচ লাগছে তখন কয় না সেরা যা তোরা, আমরা লাশ উঠাই লই যাবো গা, এরা উঠাই লই যাবো গা বলে। না আমরা নিতে দিব না। আজকে হামলা দিছে, আজকে হামলা দিছে, সেনাবাহিনী আইছিল, সেনাবাহিনীরা ফিরাইছে। সেনাবাহিনীরা কয় তোমরা সরে যাও, পরে তারা সেনাবাহিনীরা সব উঠাই লয়ে গেছে গা, সবার সব উঠাই নিছে।
কাকা আপনি এই দরবারের ভক্ত নাকি?
হ্যাঁ, দরবারে ভক্ত আমরা শম্ভুগঞ্জ মুরিদ, খাজা সাইফুদ্দিন মুরিদ।
হ্যাঁ,
আমরা এখানে সপ্তাহ আসি একবার।
হামলা দিছে।
আমরা মাজার জিয়ারত কইরা বাতি টাতি ধরিয়া এখানটা চলে যাই। আমি বেশি থাকতে পারি না, আধা ঘন্টা মতো থাকি সম্ভব, কিংবা একটু বেশি হইতে পারে।
আপনাদের যদি একটু আমি ঘুরিয়ে দেখাই। কি কাকা কি দেখতেছেন?
বাবা দেখার মতো নাই কিছু, শুধু আমাদের দেহটাই আছে, মন প্রাণ সব ধ্বংস হয়ে গেছে। আজকে অলি আল্লাহর বাংলাদেশ, অলি আউলিয়া, আজকে শত শত দরবারে আমাদের এই আঘাত। মুখ মুখের মধ্যে কোনো ভাষা নাই, বলার মতো কিছু নাই। যদি আল্লাহ বিচার করে তার, এইটুকু মানুষের কিছু করতে পারবো না।
মানে ফসি পাগলার মাজার ভিতরে নাকি লাশ নেওয়ার চেষ্টা করছে।
লাশ নেবার চেষ্টা করছিল তো পারে না। এখানে ভক্তবিন্দু যারা আছে তারা এবং প্রশাসনিক কিছু লোক এসে যাই হোক তাদেরকে বাধা দিচ্ছে, চলে গেছে।
আপনারা দেখছেন ভিতরটা যদি আপনাদের দেখায়, এখানে কিন্তু পাকা করা ছিল, সব কিন্তু উলট পালট করা।
উলট পালটা কুইটা সবকিছু ভাঙচুর করে।
আপনাদের যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এখানে একটা বট গাছ ছিল, বট গাছটা উপড়ে ফেলা হয়েছে বেকু দিয়ে। এখানে কি বেকু দিয়ে এই করছে নাকি? হ্যাঁ,
আমরা সময় সময় আইসা পয়সা এখানে এই গাছের নিচে পয়সা ই করতাম, আজকে এই জায়গাটাও ধ্বংস করে দিচ্ছে।
প্রথম ওরা একাই আসছিল, পরে বেগুনিয়া আসছে।
প্রথমে
প্রথম ওরা একাই আসছিল, খালি হাতে লাঠি নিয়ে আসছিল, পরে বেগুনিয়া আসা ভাঙছে।
এই বট গাছ না, এই যে এখানে আগুন দেওয়া হয়েছিল, এই যে আগুনের চিহ্ন দেখেন,
রাসূলুল্লাহর গায়ে আগুন দিছে, রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ভাঙছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার রাসূলুল্লাহর আঘাত দিছে তারা, সেই ওয়াহাবির দলেরা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই জায়গার মধ্যে দেখেন কিভাবে আগুন লাগাইছে তারা। দেখেন ওই যে কিভাবে আগুন লাগাই করছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানেও লেখা ছিল।
এখানেও লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিভাবে রাসূলুল্লাহর গায়ে আগুন লাগাইছে ওয়াহাবির দলেরা, ফেলাইছে। এই দেখেন এই যে কেমন সালি কিভাবে উঠছে, মোমবাতি আগরবাতি টাকা পয়সা ছিল, গোলাপ জল ছিল, সব পুরা সরকার করে ফেলাইছে, ফ্যানটা মতো পুরা ফেলাইছে, কিচ্ছু রাখে নাই।
দান বাক্সের টাকাগুলো নিয়ে গেছে,
দান বাক্স টাকা গুলো নিছে গা,
হ্যাঁ,
দান বাক্স ব্যাংকের দান বাক্সের টাকাগুলো নিয়ে গেছে।
দান বাক্স টাকা গুলো কিভাবে উঠায় নিছে।
বাইরে তো দান বাক্স ছিল।
হ্যাঁ, দান বাক্স, সরকারি দান বাক্স ছিল আমগো সিন্ধুক, সেই সিন্ধুক ভেঙে টাকা নিছে গা। তারপর আরো দান বাক্স ছিল কাঠের, সেগুলো ওই যে স্টালেরা ছিল, সেগুলো ভাঙ্গা সব টাকা পয়সা লয়ে গেছে লুটপাট করিয়া, কোনো কিছু রাখে নাই তারা। অনেক অত্যাচার করছে, অত্যাচার করে এগুলো সব লয়ে গেছে গা। বলার মতো আমার মুখে আর বলার মতন শক্তি নাই। তাহলে আপনার কাছে আমরা দয়া ভিক্ষা চাই, আর কিচ্ছু না। আপনারা আমাকে দয়া করবেন, হেল্প করবেন আপনারা।
এই সরল কান্নাগুলোর কি জবাব দেবেন আপনারা? নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করুন। এই মানুষগুলোর ধর্মীয় বিশ্বাসের উপর যে আঘাত এনেছে কিছু মানুষ, কিছু দুর্বৃত্ত, তারা কি জানে না সত্য সুন্দর এবং সরল? এই সত্যকে এই উপমহাদেশে এনেছিলেন সকল আল্লাহর অলিরা এবং তারা চিরজীবিত।